হ্যালো বন্ধু, আজকে আপনাদের সামনে বানিয়ে দেখাবো সাবুদানা দিয়ে আলু দিয়ে পরোটা, তার সাথে তরকারি, কি তরকারি দেখাবো সেটাও দেখাবো। সাবুদানাগুলোকে নিয়ে ভালোভাবে এগুলোকে শুকনো কাঠখোলায় ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবেন না, যতটা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন সেরকম। তো শিলনোড়ায় এরকম গুঁড়ো করে নিয়েছি। আলুর ব্যান্ডেজটা ঠিক রাখার জন্য সাবুদানা দিয়ে এটা বানাবো। এটা আমি একাদশীর দিনে বানাইছিলাম, এজন্য ময়দা বা চালের গুঁড়া ইউজ করা যাবে না আলুর সাথে, এজন্য সাবুদানা। সাবুদানাগুলোকে আমি কিন্তু ছোট দানাগুলোই নিয়েছি। এখানে আলু সেদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি একটা বলে, আর দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি যাতে কোনো রকম গুটি না থাকে। আর আস্তে আস্তে করে অল্প অল্প করে একটু করে ব্যান্ডেজটা ঠিক রাখার জন্য আমি সাবুদানার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে এটাকে মেখে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ এটাকে আমি ঢেকে রাখবো। এদিকে আমি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি হালকা পরিমাণে, খুব বেশি নয়। এদিকে তরকারি রান্না করার জন্য এটা দিয়ে খাবো, এই পরোটা দিয়ে, এর জন্য এখানে দিয়েছি তেলে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা আর গোটা জিরা, আর এখানে দিয়ে দিলাম আদা থেতো করা আর রসুন, কাঁচামরিচগুলোকেও একদম থেতো করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম, আদা বাটাটাও দিয়ে দিয়েছি, আর লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচগুলোকে কিন্তু শিলনোড়াতে থেতো করে দিচ্ছি, আলাদা একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ মজা লাগে। মশলাগুলো কষানোর পর আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আস্তে আস্তে মিক্সড করে নিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে আর একটু জল দিব, দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে এখানে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিব। এ তো ভালোভাবে এটাকে নামিয়ে নিয়েছি, আর ঘন হয়ে আসলে ওটাকে নামিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এই তো দেখতে পাচ্ছেন ডোটা রেডি হয়ে গেছে একদম। এভাবে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলে কি হয়, সাবুদানাগুলো একদম ভালোভাবে আলুর সাথে মিক্সড হয়ে যায় আর অনেক সুন্দরভাবে ফুলে ওঠে। আর এভাবে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আবারও নিয়ে বোলটাকে ভালোভাবে মেখে নিয়েছি, ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে এখন ডো তৈরি করে এখানে আমি বেলে নেব। ঘিটা দিলে কী হবে, আলাদা একটা ফ্লেভার আসবে, খেতেও দারুণ লাগে। ঘি দেওয়ার পর ভালোভাবে আবার একটু মেখে নিয়েছিলাম। নেওয়ার পরে এই তো ড্র করে নিয়েছি, তিনটা আমি ড্র করে নিয়েছি। করার পরে এরকম করে আমি দুইভাবে আপনাদের বেলিয়ে দেখাবো। এটা বেলনা দিয়ে বেলিয়ে নিচ্ছি, আর এটা হাতের তালুর সাহায্যে এরকম করে বেলে বেলে নিচ্ছি। হাতের তালুর সাহায্যে করাটাই মনে হয় বেটার হবে। একটু করে হালকাভাবে ফেটে ফেটে আসবে, তখন হাত দিয়ে এরকম করে চাপটা দিয়ে রেখে দিবেন। তো এই তো হয়ে গেল। এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে এটাকে দুই পাশে ভালো করে ভেজে নিব। দেখুন, অল্প পরিমাণে একটু তেল গরম করে নিয়ে তেলটা দিয়ে পরে এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এক পাশ হয়ে গেলে উপর পাশে উল্টিয়ে দিব। এভাবে দুই পাশে ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে বুঝতেই পারবেন যখন ফুলে ফুলে উঠবে চার পাঁচটা, তখন বুঝতেই পারবেন যে আপনার ভাজাটা হয়ে গেছে। আর খেতে কিন্তু দারুণ লাগে। আর একাদশীর দিনে আমরা সবাই ভাবি যে কী খাবো, কি রান্না করব সেদিন। তো এভাবে একাদশীর দিনে ময়দা আর চালের গুঁড়ো না ব্যবহার করে সাবুদানার গুঁড়ো দিয়ে আলু দিয়ে এভাবে তৈরি করে নিন পরোটা, খেতে কিন্তু দারুণ লাগে। আর ওই আলুর তরকারি ঘি গরম মশলা দিয়ে আলুর তরকারিতে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো এইভাবে দেখতে পাচ্ছেন ঠেসে ঠেসে ফুলে ফুলে উঠতেছে, দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার এটা। একদম ফুলে ফুলে উঠতেছে। আমি ঠাসা দিয়ে দিয়ে অন্য পাশে করছি, একদম ফুলে ফুলে উঠতেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এটা। দেখতে পেয়েছেন? এই তো ফুলে ফুলে উঠতেছে। এভাবে সবগুলো আমি ভেজে নিব, লুচির মতন ফুলে ফুলে উঠতেছে দেখুন। তো রেডি হয়ে গেল আমার। তো সময় পাইনি এজন্য আলাদা করে আর ছবি তুলতে পারিনি। ধন্যবাদ সবাই।